রহমান রহিম, আসসালামু আলাইকুম। এটা হলো সুস্বাদু ভুড়ি ভাজা। এটা হলো গরুর ভুড়ি ভাজা। আর এটা আমি কি কি মশলা কি কি উপকরণ দিয়ে ভাজছি এটা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। এটা হলো মুচমুচে করে আমি ভাজে নিচ্ছি। দেখেন কত সুন্দর মুচমুচে হয়েছে। ভুড়ি তো সবাই খায়, সবাই পছন্দ করে। গরুর ভুড়ি সবার পছন্দ, ছোট বড় সবাই খেতে চায়। আর সবাই অনেকেই মুচমুচাটা পছন্দ করে। আমার ছেলে পছন্দ করে মুচমুচা, তার জন্য আমি এটা মুচমুচা করে নিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন কত সুন্দর হয়েছে। আর আপনারা এরকম করে মুচমুচে করে বুড়ি ভেজে নেবেন। আর আমার ভিডিওটা ফলো করবেন, কি করে আমি ভাজলাম আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন। আর এটা আমি মশলা সব কিছু দিয়ে আমি জাল দিয়ে রাখছি। এটা আমি এখন ভাজবো। এটা সব কিছু মশলা উপকরণ দেওয়া আছে। আর এটা ভাজা ভাজা করব, কিভাবে ভাজা ভাজা করতে হয় সেটা আপনাদের দেখাচ্ছি। জমট বেঁধে রয়েছে। এটা একদম মুচমুচে হবে। তাওয়াটাতে দিয়ে আমি অল্প আছে এটা ভেজে নেব। হ্যাঁ, দিয়ে দেবো কিছুটা শাহি গরম মশলা গুঁড়ো, কতটুকু জিরা ফাঁকি। আর সব মশলা উপকরণ আমার দেওয়া আছে, আমি আর কোনো মশলাই দিব না। দোকানে পাওয়া যায় কিনতে, রাস্তার ফুটপাতেও পাওয়া যায় ভাজা বট, কিন্তু ওটা এরকম নিজের হাতের মতো স্বাদ হবে না। নিজেরা ঘরে যেটা রান্না করে সেটাই অনেক স্বাদ হয়, নিজের মতো করে খাওয়া যায়। আপনারাও নিজেরা যেটা করবেন, নিজের মতো করে রান্না করবেন আর নিজের মতো করে খাবেন, দেখবেন কত স্বাদ লাগে। আর আমি যাই করি, আমি বাজারের জিনিস একটা পছন্দ করি না বেশি একটা। আমার আমি সবসময় আপনাদের সাথে শেয়ার করি যে আমি এটা করছি আর আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে ভুড়িটা আমি সব মশলা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, সব হলুদ মরিচের বাটা, সব বাটা দিয়ে আমি এই মাংসটা, ওই বটটা আমি সিদ্ধ করে নিয়েছি ভালো করে। আর এখন এক ফোঁটাও পানি নাই। আমি এটা চাইলে একদম কাবাবের মতো ভাজা ভাজা করে নিতে পারবো। আপনারাও এরকম ভাজা ভাজা করে নিয়ে নেবেন। দেখেন একদম কি সুন্দর একটা ঘ্রাণ চলে আসছে। এরকম মুচমুচে করে ভেজে নেবেন। আর মুচমুচে করে ভাজতে হলে এরকম একটা তেল খটখটে একটা তাওয়া নিয়ে নেবেন। দেখেন আমি এটাতে আর বেশি তেল টেল কিছুই দিই নাই, খালি একটু জিরার ফাঁকি, গরম মশলা ফাঁকি দিলাম। আর এটা আমার সুস্বাদু একটা বট ভাজা হয়ে গেল।
দেখেন একটু পানি নাই, একদম তেল তেলা, তেল বাইসে উঠছে। অনেকে বট রান্না করে, আমিও রান্না করি, সবার রান্নাই ভালো হয়। কিন্তু এই যে বটটা যে ভাজাটা অনেকে পছন্দ করে, কিন্তু আমি বট রান্নাও পছন্দ করি। ওটার সাথে একটু আলু টালু দিতে হয়, কিন্তু বটটা ভাজলে এটার সাথে আলু দেওয়া যায় না। আলু আপনারা যে যেরকম দিয়ে খেতে পারেন ইচ্ছা করলে, কিন্তু আমি আলু দিই নাই। আমি একদম বটটার মুচমুচে করে ভেজে নিলাম। আর এটা আপনি গরম ভাত দিয়েও খেতে পারেন, অথবা রুটি দিয়েও খেতে পারেন, মুড়ি দিয়েও খেতে পারেন। যারা এবার কুরবানি দিচ্ছে তারা তাদের ঘরে তো এভেলেই আছে। আমার এখানে আমি এক কেজি বট কিনে আনছিলাম, সেটাই আমি রান্না করলাম। আর কিছুটা আমি রান্না করে খেয়ে ফেলছি, আর একটুখানি ছিল ওটা আমি ভেজে নিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আর বটটা কী করে ভাজলাম এটা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা ওইরকম করে ভাজে ভাজবেন।